এই জন্য আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা হাদিস বর্ণনা করেন, আমি একবার অন্ধকার রজনীতে ঘরের ভিতরে কাপড় সেলাই করতেছিলাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরের ভিতরে নাই, কাপড় সেলাইয়ের মাঝখানে হঠাৎ করে আমার ঘরের কুপিটা নিভে যায়, আলোটা বন্ধ হয়ে যায়। আমি এবার পেরেশান হয়ে গেলাম। আলো বন্ধ হওয়ার সাথে সাথে আমার হাত থেকে সুইটা পড়ে গেল। আমি চিন্তা করতে লাগলাম সুইটা কোথায় গেল, সুইটা কোথায় গেল, আমার ঘরের ভিতরেও আলো নাই, বাতি নাই, খুঁজবো কি করে? এমন সময় আমার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘরে প্রবেশ করলেন। আম্মা জান আয়েশা বলেন, আল্লাহর নবী ঘরে প্রবেশ করার সাথে সাথে আমি রসুলের চেহারা মোবারকের বরকতে তাকায় দেখি সুইটা খাটের নিচে কর্নারে পড়ে আছে। এটাই ছিল আমার রসুলের সৌন্দর্য, এটাই ছিল পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার সৌন্দর্য। যেই চেহারা দেখে দেখে অসংখ্য বেঈমানেরা মুসলমান হয়ে গেছে।